জীবন যেমন কোনো ধরাবাঁধা নিয়মের গতিতে চলে না, আমার হেসেলও মাঝে মাঝে এই রকম টুকটাক নিয়মের বাইরে চলে আসে। যখন যেরকম রান্নাঘরে জিনিস থাকে তাই দিয়েই আমি এক এক সময় এক একটা রান্না করে ফেলি। আজকে একটু চটজলদি ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন বানিয়েছিলাম, কিন্তু সমস্ত রেসিপির ধরাবাঁধা নিয়মের বাইরে আমি এই রান্নাগুলো করে ফেলেছিলাম। চিকেনের টুকরোগুলো সাধারণত চিলি চিকেন বা গার্লিক চিকেনে খুবই ছোট ছোট করতে হয়, কিন্তু আমি সেটাও করিনি। কড়াইটা একটু ইগনোর করবেন সবাই, কারণ এটা লোহার কড়াই, আর লোহার কড়াই যতই আমরা পরিষ্কার করে মাজি এরকম কালো থাকবে। এই যে আমার চটজলদি ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন।